আমতলীতে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে দুই সন্তানের জননী। বরগুনার আমতলীতে বিয়ের দাবিতে প্রেমিক মাসুম বিল্লার বাড়িতে অনশনে বসেছেন দুই সন্তানের জননী। শনিবার ৭ই ডিসেম্বর সন্ধ্যা থেকে উপজেলা সদর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের নাচনাপাড়া গ্রামের প্রেমিক মাসুম বিল্লার বাড়িতে অনশনে বসেন দুই সন্তানের জননী। অভিযুক্ত মাসুম বিল্লাহ সদর ইউনিয়নের নাচনাপাড়া গ্রামের ইসমাইল হাওলাদারের ছেলে। ঘটনার পর বাড়ি ছেড়ে পালিয়েছেন তিনি। স্থানীয় সূত্রে জানা যায়, ভুক্তভোগী নারী স্বামীর সঙ্গে ১০ বছর আগে বিবাহ বিচ্ছেদের পর বাবার বাড়িতে থাকতেন। মানিকঝুড়ি বাজারে ছোট্ট একটা চায়ের দোকান দিয়ে সংসার চালাতেন। ওই সুবাদে ভুক্তভোগী নারীর চায়ের দোকানে মাসুম বিল্লার যাতায়াত ছিল। ভুক্তভোগী নারী জানান, স্বামীর সঙ্গে বিয়ে বিচ্ছেদের পর তিনি তার বাবার বাড়িতে থাকেন। ৯ মাস আগে মাসুম বিল্লার সাথে প্রেমের সম্পর্কে গড়ে ওঠে। এরপর থেকে মোবাইল ফোনে তাদের কথা হয়, গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। স্বামী স্ত্রী পরিচয়ে বিভিন্ন স্থানে ঘুরতে গিয়ে একাধিকবার শারীরিক সম্পর্কে মিলিত হন তারা। সম্প্রতি বিয়ের কথা বললে টালবাহানা শুরু করেন মাসুম বিল্লাহ। যতক্ষণ পর্যন্ত মাসুম বিল্লাহ ও তার পরিবার আমাকে বিয়ের আশ্বাস বা মেনে না নেবে, আমি এখানেই অবস্থান করব। আমার জীবন থাকতে এখান থেকে সরে যাব না। শেষ খবর পাওয়া পর্যন্ত ওই নারী অভিযুক্ত সাইমের বাড়িতে অবস্থান করছেন। এ ঘটনায় স্থানীয় ইউপি সদস্য বিল্লাল হোসেন জানান, এ বিষয়ে আমি রাতেই খবর পেয়েছি। দুপক্ষের মধ্যে সমাধান করার চেষ্টা চলছে।
আচ্ছা, ওই আমরা জানতে পারছি আপনি নাকি সালিশিতে ছিলেন।
জি।
আসলে মূল বিষয়টা যদি একটু বলতেন, সালিশিতে কি হয়েছে না হয়েছে?
মূল বিষয় আপনার ছেলে আর মেয়ের সম্পর্ক নিয়ে।
নাম কি ছেলে মেয়ের?
ছেলে মেয়ের নাম ফাতিমা, ছেলের নাম মাসুম বিল্লাহ।
এখন বলেন।
কি কি সালিশিতে কি হয়েছে?
সালিশিতে আপনার ওই ডাকছে, আগের দিন ডাকছে মেয়েকে, আমার কেউ নিয়ে নেয় নাই। আবু সফিদার, শাহজাহান, হারুন খা আর হইলে আপনার খালেক, এই চারজন আর এই মেয়ে নিয়ে হ্যাঁ ঘরোয়াভাবে করবে এই কথা ছিল। এবার শুনে টুনে তারপর বলছে না ছেলে লাগবে, ছেলে মুখের কথা শুনবে। তারপরের দিন ছেলে এনেছে, তারপর আবার এই ছেলেরে নিয়ে আবার শুনছে, ছেলে মাটিলে কিরে করছে, খালি আমার লাগে ফোনেই কথা হয়েছে, আমি কোনো শারীরিক সম্পর্ক হয় নাই। এই ভিত্তিতে সালিশি বলছে ছেলে যেটা বলছে ওইটাই রাইট, এই জন্যে।
না, আমরা মেয়ের মুখে শুনলাম, মেয়ে বলতেছে যে অনেকবার শারীরিক সম্পর্ক হয়েছে আসলে।
হ্যাঁ, তারপর মেয়ে ছেলেদের তো গোপনে নিয়ে শুনছে, এটা বলছে যে মানুষের মধ্যে পর্যন্ত না আমার এই সাফে নাও বলতে পারে, তাই একলা একলা নিয়ে শুনছে। এবারে ক্লিয়ার করছে সালিশির সাথে বাসুখানের লাগে যে আমি খালি ফোনেই কথা হয়েছে, আমার আর কিছু হয় নাই। তারপর বাসুখানা বলছে যে ছেলে বলছে মাটিলে আমার লাগে ক্লিয়ার করছে যে আমার লাগে আর কিছু হয় নাই, খালি ফোনে কথাই হয়েছে। তারপর মেয়ে বলছে যে ছেলেরে নিয়ে গোপনে শুনলেন, আমার কথা কিছু শুনবেন না? সালিশি বলছে না শোনা লাগবে না, ছেলে যেটা বলছে ওইটাই কারেক্ট। এবার মেয়ে বলছে না হইবে না, আমার বিয়ে বাদে আমার সাথে সবই হয়েছে। কথা তুমি কি চাও? কইছে যে আমি এই ছেলের লাগে আমার বিয়ে করে দেন। হ্যাঁ, কইছে আমার দ্বারা সম্ভব না। আমার মেয়ে বলছে তাহলে আমরা সালিশি মানিয়ে।
হ্যাঁ?
ফাতেমা।
ফাতিমা। বাবার নাম কি?
আব্দুল লতিফ খান।
গ্রাম কোথায়?
নাচনাপাড়া।
আচ্ছা, এই বাড়িতে আসছেন কি জন্য?
বাড়িতে আসছি, এই বাড়ির ছেলের সাথে আমার সাথে সম্পর্ক ছিল।
মানে ছেলের নাম কি?
মাসুম।
মাসুমের বাবার নাম কি?
ইসমাইল।
ইসমাইল। ছেলের সাথে কতদিনের সম্পর্ক?
9 মাসের।
9 মাসের। এখন কি চাচ্ছেন আপনি?
এখন আমি চাচ্ছি যে আমার যখন মান সম্মানই গেছে, একবার একবার করে দুইবার তারা সালিশিতে আমার বিশাল ধরনের মান সম্মান মানে নির্যাতনের মতনই করছে। এখন চাচ্ছি যে যখন আসছি এবারেতেই আমি থেকে যাব।
ছেলে কি বলে?
ছেলের সাথে তো এখন আমার দেখাও হয় নাই, কথা হয় নাই।
এ জায়গায় আসছেন কখন?
এই জায়গায় আসছি মাগরিবের পরে।
আপনার নাম কি বললেন?
হাতে।